ফজরের নামাজটা আপনার আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করার পরে বাড়ির দিকে আপনার রওনা হয়ে গেলেন। যখন আপনার বাড়িতে চলে আসলেন, বাড়িতে আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, যেনার নাম হলো খাতুনে জান্নাত, জোরে বলুন সুবহানাল্লাহ, যেনার নাম হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আপনার স্বামীকে বলতে আছে, হযরত আলীকে বলতে আছে, আলী গো, আমাদের বাড়ির মধ্যে আজকে 2 দিন ধরে ভালোভাবে চুলা জ্বলে না, আমাদের বাড়ির মধ্যে আজকে ভালোভাবে 2 দিন ধরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় না, আমরা তো না খেয়ে থেকে যাব, আমাদের তো দিন কেটে যাবে, আমরা তো পার করে দিব, কিন্তু আমাদের সোনার লাল, আমাদের সোনার টুকরা হযরত ইমামে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার চিন্তা আছে, তারা কিভাবে খাবে, তাদের কি কি খাওয়াবো, আজকে আপনি একটু ব্যবস্থা করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কি করলেন, ঠান্ডার সময় ছিল, ওই ঠান্ডার সময়ে হযরত আলী একটা আপনার বড় আপনার চাদর মোবারক, একটা শাল মোবারক আপনার ওঢ়ে নিলেন বেরাদার। আর শালটাকে চাদরটাকে ওঢ়ে নেওয়ার পরে রাস্তা দিয়ে আপনার টুক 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 করে হাঁটতে আরম্ভ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু যখন আপনার হেঁটে হেঁটে চলে যান, আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার পেছন থেকে দেখলে কে যেন হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার একটা আওয়াজ দিলেন, কে আছো গো এই ফজরের সময় চাদর উঠে নিয়ে কোথায় যাও? তখন হযরতে আলী দয়ার নবীর আওয়াজ পেয়ে হযরত আলী কত সুন্দর আপনার জবাব দিতে আছেন বেরাদার শুনুন। হযরত আলী বলতে আছে, আমি হলাম হযরত ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আব্বা জান, আমি হলাম যে নবীকে আল্লাহ না তৈরি করলে আসমানের সিতারা তৈরি হতো না, যেই নবীকে আল্লাহ না তৈরি করলে জমিন তৈরি হতো না, যেই নবীকে আল্লাহ না তৈরি করলে আসমান তৈরি হতো না, যেই নবীকে আল্লাহ না তৈরি করলে চন্দ্র তৈরি হতো না, যেই নবীকে না আল্লাহ তৈরি করলে সূর্য তৈরি হতো না, যেই নবীকে না আল্লাহ তৈরি করলে 1,24,000 নতুন করে 3,24,000 পয়গম্বর তৈরি হতো না, যে নবীকে না তৈরি করলে আল্লাহর ফেরেশতা তৈরি হতো না, যে নবীকে না তৈরি করলে হুর গেলামান তৈরি হতো না, যে নবীকে না তৈরি করলে এক কথায় বিশ্ব জাহান তৈরি হতো না। ওই নবীর জামাই হযরতে আলী। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জামাই, নবী আমার বললেন, আলী, এই ফজরের সময়, ঠান্ডার সময় চাদর ওড়ে নিয়ে কোথায় চলে যাও? হযরত আলী বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমাদের বাড়ির মধ্যে আজকে 2 দিন ধরে ভালোভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় না। নবীকে যখন হযরত আলী এই কথা বললেন, হযরত আলী এই কথা বলার সাথে সাথে দয়ার নবী মুস্তাফা জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, ভালোভাবে বলো কি হয়েছে? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভালোভাবে চুলা জ্বলে না বাড়িতে, আমরা তো না খেয়ে দিন পার করে দিব, কিন্তু আমাদের সোনার সোনার টুকরা আপনার নাতি হযরত ইমামে হাসান ও হুসাইন বাচ্চা ছেলে, তাদের জন্য ইন্তজাম করতে হবে, তাদের জন্য ব্যবস্থা করতে হবে, তাদের জন্য তো খাবারের ব্যবস্থা করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে তাদেরকে খাওয়াবো এই চিন্তায় আমি ফজর বেলা আমি বের হয়েছি। যদি কিছু কাজ কাম পাই, কিছু কাজ কাম করে কিছু আমি উপার্জন করে তাদের জন্য খাওয়াবার জন্য নিয়ে যাব। ও বেরাদার মুআজ্জাজ সামাইন, হযরত আলী যখন দয়ার নবী এই কথা শুনলেন, আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন হযরত আলীকে বললেন, আলীর কথা শুনে নবীর মনটা আপনার খারাপ হলো, নবীর মনে আপনার দুঃখ পেল। নবী আমার বললেন, আলী, ওগো আলী শোনো শোনো, ওগো আলী শোনো, এখান থেকে একটু দূরে চলে যাও। এখান থেকে একটু দূরে যাওয়ার পরে তুমি একটু পার হয়ে যাওয়ার পরে দেখতে পাবে তুমি একটা খেজুরের গাছ দেখতে পাবে। ওই খেজুরের গাছটা হলো মরা খেজুর গাছ। ওই খেজুরের গাছে যাওয়ার পরে তুমি একবার বলবে, দয়ার নবী পাঠিয়েছে, তোমার জরুরাত পরিপূর্ণ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। হযরত আলী মনে গেঁথে নিলেন। হযরত আলী মনে মনে চিন্তা করলেন, মরা গাছ, গাছে খেজুর নাই। আচ্ছা, নবী যখন বলেছেন তবে সেটা সম্ভব। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী মুস্তাফা আকা মুস্তাফার কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কি করলেন বেরাদার? নবীর কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গাছের কাছে গেলেন। ওই গাছের কাছে যাওয়ার পরে, ওই গাছের কাছে যখন পৌঁছে গেলেন, ওই গাছের কাছে পৌঁছে যাওয়ার পরে হযরত আলী দেখলেন মরা গাছ, কিছু গাছের মধ্যে পাতা নাই, গাছের মধ্যে আপনার খেজুর নাই। দয়ার নবীর কথাটা ইয়াদ আসলো, আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমাকে বলেছেন খেজুর গাছে যাওয়ার পরে তুমি একটা কথা ওই খেজুর গাছটাকে বলে দিবে, ওই খেজুর গাছটাকে তুমি বলবে দয়ার নবী তোমার কাছে আমাকে পাঠিয়েছে, কিছু খেজুর দিয়ে দাও। যেমন না সুবহানাল্লাহ, ওই খেজুর গাছের কাছে যাওয়ার পরে হযরতে আলী আপনার ওই খেজুর গাছটাকে বলতে আছে, রে খেজুর গাছ, দয়ার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন আমাকে তোর কাছে পাঠিয়েছে, কিছু খেজুর দিয়ে দে। যেমন নাই কথা বলা, দয়ার নবীর কথা বলা, ওই খেজুর থেকে মরা খেজুর গাছ থেকে ঝরঝর করে খেজুর পড়তে আরম্ভ হলো। সুবহানাল্লাহ। ওই মরা খেজুর গাছ থেকে ঝরঝর করতে খেজুর পড়তে আরম্ভ হলো। ও বেরাদার, তাহলে বোঝা গেল নবীর মুজিজা আপনার কেমন ছিল বাপ, নবীর মুজিজা কেমন ছিল, আল্লাহ কেমন আপনার মুজিজা দান করেছিল। আজকে কিছু হারাম খোর আছে দেখবে, আছে কি নাই? মুলকের মধ্যে সুবহানাল্লাহ, আজকে।